আজ আকাশবাণী স্টুডিওতে আমাদের যিনি অতিথি সাহিত্যিক সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে স্বাগত।
নমস্কার।
আজকে আমরা যে সপ্তাহটার মধ্যে রয়েছি একটা নারী সপ্তাহ, আর কয়েকদিন পরেই নারী দিবস উদযাপন করব আমরা। আপনি কিভাবে নিজের এই নারীত্বকে উদযাপন করেন প্রতিনিয়ত, তা দিয়ে শুরু করতে চাইব।
আমার মনে হয় যে আমি ছোট থেকেই আর কতগুলো পরিচয়, কতগুলো আইডেন্টিটির ব্যাপারে ভীষণ খুশি ছিলাম। ঠিক আছে, এটা আমার কিভাবে হয়েছিল আমি জানি না, কিন্তু খুব ছোট থেকেই আমি খুব প্রাউড ছিলাম আমি বাঙালি বলে। আমি খুব প্রাউড ছিলাম আমার পরিবারকে নিয়ে। আমি খুব খুব প্রাউড ছিলাম আমি মেয়ে হয়ে জন্মেছি বলে। আমার আমার মানে সত্তার ওপর কখনো এর কোনোটাই আমার কখনো মনে হয়নি, বা আমি ভারতীয় বলে আমি ভারতবর্ষে জন্মেছি, এই কোনোটাই আমার কখনো মনে হয়নি এগুলো অন্য কিছু হলে ভালো হতো। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু আমরা দেখেছি, আমাদের সামনে এসে পড়েছে, সমাজও বদলেছে, যেটা অনেক সময় ভাবতে আমি কিন্তু এমন একটা মানুষ হতে চাইনি যে মানুষটা পুরুষের মতো হবে, কখনোই না। তো এই পুরো পুরোটাই এই অবধি এসে পুরো প্রতিদিন এই দুটো একসঙ্গে কাজ চলেছে, নিজেকে নার্চার করা একজন নারী হিসেবে এবং একজন পরিপূর্ণ মানুষ হয়ে ওঠা। প্রত্যেকটা দিনই আমার মনে হয় আমার এই এই দুটো জিনিস আমার মধ্যে কাজ করেছে। তো নারী দিবস তো অবশ্যই সেই সময় সেটাকে আরও ভালো করে অনুভব করার মতো একটা দিন, কিন্তু আসলে প্রতিটা দিনই নিজেকে এই জায়গায় ধরে রাখার এবং নিজেকে ফিল করার।
তবেই মানে শুধু দিনটা নয়, আমরা নারী হিসেবে যে জন্মেছি সেটারও সার্থকতা।
হুম হুম।
প্রত্যেক লেখকের একটা নিজস্ব লেখনী থাকে। আপনি কিন্তু ভীষণ বলিষ্ঠ একজন লেখিকা, একজন সাহিত্যিক। এই যে বলিষ্ঠভাবে, মানে আমরা অনেক সময় এমন কথা যেগুলো একটু ফিসফিস করে বলি, যেগুলো সবার সম্মুখে আমরা বলতে পারি না, এমন কথাও কিন্তু আপনি আপনার লেখনীতে তুলে এনেছেন। এটা মানে কিভাবে সম্ভব হলো? এটা এটা করতে গিয়ে আপনি কোথা থেকে সাহসটা পেলেন?
না, আমার সত্যি সত্যি ওটা ওরমভাবে জানা নেই যে আমি সাহসটা কি করে পেলাম। হুম, কারণ আমি বোঝার চেষ্টা করি এখন আমি পরিপূর্ণ একটা বয়সে পৌঁছে একজন লেখক হিসেবে, একজন চিন্তাবিদ হিসেবে আমি বোঝার চেষ্টা করি যে আমি কোথা থেকে এই এই যে নিজেকে ফর্ম করব কিভাবে, কি কি আমার আমার ডাইমেনশন হবে, আমার ভেতরে ফিলসফিটা কি থাকবে, এটা আমি কোথা থেকে সব কিছুগুলোকে এক জায়গায় করেছিলাম, সেটার কোনো আমি সেটা চেষ্টা করছি বোঝার। কিন্তু আমি ছিলাম ভীষণ স্বাধীন চেতা, এটুকুনি বলতে পারি। এবং আমি এত ছোট বয়সে এত স্বাধীন চেতা ছিলাম, এবং আজ যে স্বাধীন চেতাকে অবভিয়াসলি আজকের দিনে নারীবাদের গোড়ার কথা বলা হয়, টু ফার্স্টলি টু ফিল যে আমি কোনো কম হিউম্যান বিং নই। আমাকে চারপাশ থেকে যেটাই ভাষ্যটা হোক না কেন, আমার পঞ্চাশ বছর বয়স, আজ থেকে পঞ্চাশ বছর আগে একটা সোসাইটি ছিল যারা অনেক সময় অনেক জিনিসেই একটা মেয়েকে এই ও না না ও তো মেয়ে, ও তো পারবে না। আমি বল কখনোই বলতে চাই না যে সেটা ভুল ছিল, কারণ তখনকার অনুযায়ী হয়তো সেটাই ঠিক ছিল। কিন্তু এই যে একটা কথা আমার ওপর এসে পড়লো যে ও তো মেয়ে, সেটা কিন্তু আমাকে কখনো মানে আমার মনে হতো যে এরা জানে না মেয়ে হলে কি হয়েছে, মেয়ে মেয়ে বলে কিছুই আসলে তো ব্যাপারটা তা নয়, মেয়ে মেয়ে হলে কিছু, যে ভ্যালুসগুলো আমার মধ্যে এসেছিল, আমার মনে হয় আমার ছোটবেলায় কোনো ট্রমা তৈরি হয়নি, কোনো অপারেশন আমি আমার মধ্যে ছিল তৈরি হয়নি, ফলে আমি এইটা এই এই যে হেলথ মেন্টাল হেলথটা এটা তৈরি হয়েছে ওই জায়গা থেকে। এখন আমি ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি যে ডেফিনেটলি যাদের সেটা হয় না, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, এই পার্সোনালিটিটার মধ্যে যে একটা খর্বাকৃতি এসে যায়, মানে ড্যামেজড একটা পার্সোনালিটি হয়, সেটা আসে একেবারে ছোটোবেলার ট্রমা, উন্ড আর অপারেশন থেকে। আমার ক্ষেত্রে সেটা ছিল না, একেবারে ছিল না। হুম অদ্ভুতভাবে আমার মামার বাড়ি, আমার মায়ের দিকের বাড়িরা খুব একটা আর্থিকভাবে বিরাট সচ্ছল ছিলেন না, বাড়ি ভর্তি মেয়েরা ছিল, প্রচুর মেয়ে, কিন্তু কোনোদিনও আমি দেখিনি মেয়েদের নিয়েই খুব একটা মানে হই হই, মানে মেয়েরা মেয়েরাই মেয়েরা, ছেলেরা মেয়েদের জন্যই সব কিছু করছে, প্রোটেক্ট করছে, তাদের জন্যই সব কিছু করছে। সেখানেও আমি মনে হয় একটা মানে পেয়েছিলাম ভাইব যে মেয়ে হলে তো ভীষণ মজা, কত খাতির। আবার আমার বাবার দিকের পরিবারেও না মেয়েদের নিয়ে ভীষণ আদিক্ষেতা ছিল। আমি ছোটবেলায় জন্মে যে গল্পটা প্রথম শুনেছিলাম সেই গল্পটা হচ্ছে আমার বাবা নাকি শরৎ বাজাচ্ছিলেন যখন খবর আসে যে আমার মা সন্তানের জন্ম দিয়েছেন, এবং বাবাকে মজা করে বলা হয় ছেলে হয়েছে। বাবা শুনে শরদও নামাননি, বাজনাও থামাননি, উনি বাজিয়েই যাচ্ছিলেন। তারপরে যখন বলছি না না তোমার মেয়ে হয়েছে, তুমি শিগগিরই যাও, তখন বাবা তাড়াহুড়ো করে গেছেন দেখতে আমাকে। এই যে সব গল্পগুলো, এগুলো একটা কনফিডেন্স এনে দিয়েছিল। বরং আমার ছোটবেলা থেকে খুব কষ্ট হতো সেই ছেলেটার জন্য যে ছেলেটা হলে বাবা তাকে দেখতে যেত না। I used to feel for that child, unborn child of my parents, যে ছেলেটা হলে বাবা দেখতে যেত না, সেটা বোধহয় কনফিডেন্স হিসেবে তৈরি করে দিয়েছিল। আর দ্বিতীয় হচ্ছে বই, আমার মনে হয়। কিন্তু জানো তো, শুধু বই দিয়েও হয় না, there is a choice also. একটা বাচ্চা বড় হতে হতে কি বই চুজ করবে। আমি যেমন খুব দ্রুত মানে ক্রিটিক্যাল পড়াশুনোগুলোর দিকে চলে গেলাম। আমার খুব ছোটবেলায় একটু যখন বড় হলাম, আমার ভাল লাগতো, সবচেয়ে ভাল লাগতো কবিতার রিভিউ পড়তে। সব কবিতার বই তো কেনা হতো না বা লাইব্রেরিতে পাওয়া যেত না, আমার সবচেয়ে ভালো লাগতো কবিতার বইয়ের রিভিউ পড়তে বা এরকম ক্রিটিক্যাল। আমি ক্ষিতিমোহন সেনের জাত পা হিন্দু ধর্মের জাত জাতপাতের ওপর বইটা পড়েছিলাম বোধহয় তেরো চোদ্দ বছর বয়সে। আমার দিদিমা আমার মাথার মধ্যে খুব ঢোকানোর চেষ্টা করেছিলেন জাতপাত। পরে পরে নারীবাদী চেতনার মধ্যে ওগুলো ওগুলোই পেয়েছি। আমার স্টলওয়ার্ট যারা নারীবাদীরা ছিলেন তাদের লেখার মধ্যে থেকে I just match both the things together.
এখানেই আপনাকে একটা প্রশ্ন করব আপনার কথার সূত্র ধরেই, তাহলে আপনার কাছে নারীবাদের সংজ্ঞাটা কি?
হুম নারীবাদের সংজ্ঞাটা হচ্ছে, দেখো, এটা কোনো তোমার কোনো প্রিভিলেজ না, এটা একটুখানি মানে অ্যাকচুয়ালি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে নারীবাদ, আগে আমায় যদি তুমি পনেরো বছর আগে জিজ্ঞেস করতে, আমি বলতাম ইকুয়ালিটি এই ওই সেই, একেবারে সব কিছুতে ইকুয়াল। না, এখন আমি এটা বিশ্বাস করি না। এখন আমি বিশ্বাস করি যে ইকুয়ালিটির ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে যে তুমি তোমার তুমি পুরুষের সমান, এটাই কোনো রেফারেন্স নয়।
একটা কথা দিদি, এই মুহূর্তে যেটা খুব আমার মনে হচ্ছে যে আমরা যখন এগোই, হুম, তখন এগোতে এগোতে অনেক বাধার মধ্যে দিয়ে তো আমাদের এগোতে হয়। এবার আপনার জীবনেও এরকম বহু বাধা এসেছে এবং এই বহু বাধার মধ্যে দিয়ে আপনি এগিয়েছেন এবং একজন লেখিকা হিসেবে, একজন সাহিত্যিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু কোথাও কি আপনার এটা মনে হয়েছে যে যেহেতু আপনি মেয়ে, আপনি একজন নারী, কোথাও একটা আপনি কোণঠাসা হয়েছেন?
প্রথম কথা আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার লেভেল অফ কনফিডেন্সটা না কেউ ভাবতেই পারবে না। আমাকে কিছুতেই এইগুলোতে ফিট করানো যাবে না, আর আমি ফিট হবও না। কারণ আমি নিজেকে কোনোদিনই মনে করি না যে আমি প্রথম কথা আমি মনেই করি না যে একটা মানুষ তার জীবনটা যাপন করবে, কাজ করবে, সব কিছু দায়িত্ব কর্তব্য পালন করবে বা নিজেকে ইভলভ করবে, সেখানে কোনো বাধা আসবে না। বাধা তো আসবেই, সমস্ত মানুষের জীবনে বাধা আসে।
পঞ্চাশটা জিনিসের মধ্যে তুমি পঁচিশটাতে ভালো করবে, পঁচিশটায় খারাপ করবে, দশটায় তুমি সাকসেসফুল হবে, দশটায় তুমি ব্যর্থ হবে। That is a pattern of everyone's life. সেখানে এটা ভাবাই ভুল যে আমি আমি কোনো কিছুই বাধা পাবো না। যদি ওই সেই যে রেফারেন্স পয়েন্ট, পুরুষ আর নারীর যে রেফারেন্স পয়েন্টে আমাদের দেখানো হয় নিজেদেরকে, সেটা প্রথমত ভুল। প্রত্যেকটা মানুষের জীবনে অসংখ্য বাধা আসে, কিছু বাধা তুমি পারবে অতিক্রম করতে, কিছু বাধা তুমি পারবে না। তুমি
প্রত্যেকটা ক্ষেত্রে দিদি আপনি এই যে বললেন না যে আমার যেটা আত্মনির্ভরতা কিংবা নিজের প্রতি আত্মবিশ্বাস, এইটা ভীষণ রকমের, এইটা ছিল বলেই আপনি প্রত্যেকটা বাধাকে আপনি জানতেন যে আমি ঠিক পারবো, সেই মনের জোর নিয়েই, হ্যাঁ মানে সেটা স্বাভাবিকভাবেই সেটাকে।
হুম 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 কিছু পারবো না, কিছু আবার পারবো না, তাতে কি কি হয়েছে তাতে?
কিন্তু আমরা কিন্তু এই যে বাধার কথা যেগুলো আসে, আমরা কিন্তু শুনেই ছোট থেকে বড় হই যে মেয়েরাই কিন্তু মেয়েদের শত্রু, এইটা কেন?
হুম এটার যে ন্যারেটিভটা আছে, সেই ন্যারেটিভটা খুব চেষ্টা করা হচ্ছে বদলে দেওয়ার, কিন্তু আমি আমি যেটুকুনি দেখেছি আর আমি আমাদের অতীত যেটুকুনি, যে অনেক পড়াশুনো করেছি আমাদের অতীতগুলো নিয়ে, তাতেও আমি দেখেছি যে কিছু কিছু জিনিস মেয়েদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে যার পয়েন্ট অফ ভিউ বা দৃষ্টিকোণটা কমপ্লিটলি মেয়েলি। এটা কোনোভাবেই কোনো পুরুষের তৈরি করা উপদ্রব নয়। এই উপদ্রবগুলো মেয়েদের প্রতি মেয়েরাই তৈরি করেছে, কারণ এই দৃষ্টিকোণ বা দৃষ্টিভঙ্গিটা কোনোভাবেই কোনো পুরুষের, মানে এটার জন্য মেয়ে হতে হবে, মেয়ে হতে হবে, মেয়েকে মেয়ের ভেতরটা জানতে হবে, শরীর, মন, সত্তা, তার সমস্যাগুলো। মেয়েদের শরীরের নিজস্ব কতগুলো সমস্যা আছে যেটা একটা মেয়ের শরীরে বাস না করলে কেউ জানতে পারে না, সেটা কোনো একজন পুরুষের অভিজ্ঞতার মধ্যে হার্ডলি আসবে যদি না সেটা একটা মেয়ে পাস অন করে। তো অবভিয়াসলি এই ন্যারেটিভটাকে মিথ্যে করার চেষ্টা করা হলেও এটা চেঞ্জ হোক, আমি অবভিয়াসলি চাই, চেঞ্জ হচ্ছেও। মেয়েরা সত্যি মেয়েদের সাপোর্টে এখন সত্যি উঠে আসছে, কারণ তারাও ওই ভিশিয়াস সার্কেলটা বা ওই টক্সিক চেনটা ব্রেক করতে চাইছে। কিন্তু আমি মনে করি এত এত হাজার বছরে মেয়েদের ওপর যে মেয়ে মেয়েদের মেয়েদের ওপর যে কুশাসন বা মেয়েদের যে দমন পীড়ন উৎপীড়ন, তাতে মেয়েদের ভূমিকা একটা বড় ভূমিকা ছিল। মেয়েরা যখনই সেই পাওয়ারটা পেয়েছে, they were not very good to, মানে বোথ হিউম্যান বিইংস।
বড় একটা সিদ্ধান্ত কিন্তু খুবই সাহসের সাথে নিয়েছিলেন, এবং সেটাও আপনি বেশ ছেলে মানুষ বয়সেই নিয়েছেন যে একা আপনি আপনার সন্তানকে বড় করবেন।
হুম
আপনি একা মা হিসেবে নিজের সন্তানকে বড় করলেন, এই সাহসটা তো সত্যি এখন দাঁড়িয়েও নিতে গেলে মানুষ, মেয়েরা দুবার ভাববে। আপনি কিন্তু সেই সময়, আপনি আপনারও কিন্তু সেই সময় বেশ ছেলে মানুষ বয়সই ছিল, কিভাবে এটা সম্ভব হলো?
হুম ওই যে আমার সব কিছু আমি অন্যভাবে দেখি একটু, এটা আমার একটা সমস্যা। সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে আর অনেকের জন্য সমস্যা হওয়া উচিত না, কারণ আমি বলছি আমার সে সন্তান নিয়ে বেরিয়ে আসে, সাধারণভাবে তার একটা ফ্যামিলি থাকে ফল ব্যাক করার জন্য। তো সেটা হলে কিন্তু আসলে এই কারণেই আসলে সময়ের সঙ্গে সঙ্গে আমি ভীষণভাবে, এখন তো আমি ভীষণ ভোকাল, পরিবার এবং ফ্যামিলি সিস্টেমটাকে আমি এখন ভীষণভাবে বিশ্বাস করি এবং মনে করি যে আমাদের আবার নতুন করে আমাদের আইডিয়াগুলোকে ফ্রেশন আপ করা উচিত, যে আমরা কিভাবে আমাদের স্ট্রাকচারটা তৈরি হবে, সোসাইটি কিভাবে কাজ করবে যদি আমরা পরিবারটাকে না ঠিক করতে পারি। পরিবারের স্তরে যদি আমরা এক এবং মানে একজোট না হতে পারি, তাহলে সোসাইটিতে ফল আমরা ফল অ্যাপার্ট করে যাব। আমার যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে আমার বাবা মা ছিল না। তো আমার তাহলে বিয়ের বিবাহ বিচ্ছেদের পর সন্তান নিয়ে ফল ব্যাক করার কোনো জায়গা ছিল না, এটা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ফলে আমি যখন বেরিয়ে গেলাম এবং তারপরে আবার লিখলাম এবং চাকরি করলাম এবং একাই ছেলেকে নিয়ে বড় বড় করছি, তখন আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল অতটুকুনি শিশুকে রেখে চাকরি করতে যাওয়া। কারণ আমার কিন্তু কোথাও ফল ব্যাক করার কোনো জায়গা ছিল না, মানে বাবা নেই, মা নেই, ভাই নেই, বোন নেই, পরিবার বলে কেউ নেই। আয়াদের কাছে বাচ্চা রেখে আমি অফিস করতাম। কোনো কারণে আয়ারা ছুটি টুটি নিয়ে চলে গেলে আমাকে বাড়িতে বসে থাকতে হতো। তো সত্যি ওই পোর্শনটা খুব বড় একটা স্ট্রাগল যে কোনো মানুষের পক্ষে, কারণ একটা মেয়ে যখন একা একটা বাচ্চাকে বড় করে এবং কাজ করে, তখন কিন্তু ভীষণ চান্সেস থাকে যে বাচ্চাটা প্রপার মানে পারা মুশকিল। এটা খুব বড় চ্যালেঞ্জ। একটা মা কাজ করে বাচ্চা মানুষ, বাচ্চাকে রাখবে কোথায়? তুমি দেখো আমাদের আজকের যে সোসাইটিটা সোসাইটিটা পুরো পৃথিবী জুড়ে বিদেশে তুমি দেখো, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ক্রাইসিস যে মেয়েরা কাজ করতে যায়, বাচ্চার রাখার জায়গা নেই, বেবি সিটার, চাইল্ড মাইন্ডার, এবং সে যে টাকাটা রোজগার করছে তার বড় একটা টাকা তার চলে যায়, এবং সেটা কি ভীষণ বড় একটা, মানে almost thirty to forty percent of their income চলে যায় চাইল্ড মাইন্ডার বা বেবি সিটারদের পেছনে। এই যে একটা এক্সট্রিম সিচুয়েশন একটা মেয়ের, যেখানে তার পরিবার নেই, তাকে বাচ্চাকে বড় করতে হচ্ছে, কাজও করতে হচ্ছে, এই সিচুয়েশনটা কিন্তু ভারতবর্ষে একটু কম হয়, because আমাদের ফ্যামিলি সিস্টেম is very, কি বলবো, স্ট্রং। আমাদের এখানে যে পরিবারতন্ত্র সেটা খুব স্ট্রং, স্ট্রং বলে কিন্তু এই ক্রাইসিসটা কম। ক্রাইসিসটা কম বলেই কিন্তু তুমি শিল্পে এটার প্রতিফলন কম। এগুলো সব একটার সঙ্গে একটা কিন্তু জড়িত। হোয়ারাস তুমি যদি বিদেশে দেখো, তোমাকে আমি এখনই দশটা নাম বলতে পারবো সিনেমায় যেখানে মাদার আর চাইল্ড, সিঙ্গেল মাদার চাইল্ড, তাদের জীবনের স্ট্রাগল, কষ্ট, যন্ত্রণা কিভাবে তারা সার্ভাইভ করছে, বা পরিবারটা ভেঙে গেলে কি কি হয়ে যায় চ্যালেঞ্জেসগুলো। যে একজন সিঙ্গেল মাদার হিসেবে আমি প্রথমেই নিজেকে যেটা বলেছিলাম যে দেখো, বাচ্চার জন্য আমি যা করতে চাইবো তার দশটার মধ্যে হয়তো আমি পাঁচটা ছটা করতে পারবো, তিন চারটে পারবো না। তা আমাকে এটা মানিয়ে নিতে হবে, আমার ছেলেকেও এটা মানিয়ে নিতে হবে। And we talked about it. আমার ছেলের কখনো ওই এক্সপেকটেশনের জায়গাগুলোতে ওই সমস্যাটা হয়নি। আমি হয়তো ওকে বলেছি, দেখ তোমার, দেখো তোমার আজকের নাটকটা আমি হয়তো দেখতে যেতে পারবো না, বা তোমার এই সকাল ভোরবেলা থেকে বিকেল অবধি তোমার স্কুলের ড্রিল হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, আমি হয়তো ওখানে থাকতে পারবো না, এটা আমার লিমিটেশন। আমি যতগুলো যতটা পারবো চেষ্টা করতে ততটা করতে পারবো, কিছু কিছু জিনিস পারবো না। এইরকমভাবে আমরা নিজেদেরকে বুঝিয়ে, হ্যাঁ হ্যাঁ,
একে অপরের সাথে মানিয়ে গুছিয়ে নিয়েছেন। এবং এখন যখন ছেলে বড় হয়েছে, ভবিষ্যতে সেও যখন এক পরিবারের মধ্যে দায়িত্বে আসবে, আপনি তাকে কি বলেন যে না, একজন মানুষ হওয়া, একটা এই যে মেয়েদের কথা আমরা তো সবসময় বলি, কিন্তু একটা পুরুষ যদি তার পাশে বন্ধু হিসেবে থাকে, কাজটা কিন্তু অনেক সহজ হয়।
হুম হুম, একশো বার। মানে ব্যাপারটা কি জানো তো, আসলে আমাদের অ্যাম্বিশনগুলো চেঞ্জ হচ্ছে। যেমন ধরো আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে বাবা মারা শুধুই ভাবতো যে ছেলেমেয়েরা কি করে মানে কি করে বড়, অনেক কিছু হবে, বড় হও, that was the only আশীর্বাদ, বড় হও, পাঁচজনের একজন হও। তার মানে আসলে ক্যারিয়ার, মাথা উঁচু করে, সবার মাথা ঝাড়িয়ে মাথা উঁচু করে দাঁড়াও। আর বাকি জিনিসগুলো ওয়্যার not spoken about. কোনো, যেমন তুমি এখনও দেখবে যে এগুলোই হচ্ছে আমাদের লেখক হিসেবে আমাদের এই এইগুলো ব্রেক করাই কাজ। যেমন ধরো এখন কি কোনো বারো বা তেরো চোদ্দ বছরের মেয়েকে বিয়ের কথা বলা হয়? এখন কি কোনো বারো বা তেরো বা চোদ্দ বছরের ছেলেকে বিয়ের কথা বলা হয়? বলা হয় না। কারণ তাকে এখন কি বলা হয়? তাকে এখন বলা হয় শুধু পড়াশুনো করো, ক্যারিয়ার করো। কিন্তু I have I have broken that rule. আমি কিন্তু আমার ছেলেকে ওই রকম বয়স থেকেই একটু একটু করে তার যে পুরো জীবনটার কনসেপ্টটা কি হওয়া উচিত সেটা, not only about studies, not only about career, কোথায় কোথায় কত বড় হবে, আরও তারপরে আরও কত বড় হবে, আরও কত টাকা রোজগার করবে, কোথায় কোথায় দুটো দুটো দেশে দুপা দিয়ে থাকবে, সকালে এক দেশে বিকেলে এক দেশে, এই যে সব বিশাল ফুলিয়ে ফাঁপিয়ে যে অ্যাম্বিশনটা, সেটা যতটুকুনি আজ মানে ম্যানিফেস্ট করার দরকার আছে ততটুকু তো বটেই, কিন্তু তার সঙ্গে তার পুরো জীবনটা।
দিদি, একটা কথা ভীষণ জানতে আপনার থেকে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু মেয়েদের সাফল্যকে এরকমভাবে ভাবি, ও বোধহয় কিছু একটা সুবিধে নিয়েছিল, ও ও সুন্দরী, ওটা তো ওর কাছে একটা বিশাল বড় পাওয়ার।
হুম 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 <laughs> এটাকে আমি যদি বলি, এটা তো একটু মুশকিল, এটা মানে খুব মুশকিলের কথা।
আপনি এটাকে কিভাবে দেখেন?
হ্যাঁ, তো কে সুবিধে নিয়েছিল কে সুবিধে নেয়নি সেটা আমি জানি না বা জানতেও চাই না, কিন্তু ওভারঅল একটা থিওরি হিসেবে যদি তুমি দেখো তো এটাকেও এটাকেও কার্পেটের তলায়। আসলে আমরা না সারা জীবনই আমরা কিছু জিনিস জিনিস ফেস করেছি, আবার আমাদের পুশ করতে হয়েছে পরের ধাপটাকে ফেস করার জন্য। আমরা যখন একটু ম্যাচিওর হয়েছি একটা কিছুকে ফেস করার জন্য, তখন তার থেকে আরও যে জটিল বিষয়টাকে আমরা কার্পেটের তলায় ঢুকিয়ে দিয়েছি। তারপর আবার একটা সময় গেছে, আমরা আবার একটু ম্যাচিওর হয়েছি তার পরের ধাপটাকে ফেস করার জন্য। এরম করে করে আসলে আমরা প্রতিদিনই কতগুলো নর্ম, কতগুলো চিন্তা ভাবনার যে মানে প্রেজুডিসগুলোকে ভাঙছি। তো একটা বড় জিনিস হিসেবে দেখানোর জন্য এটা আমার মনে হয়, এইটা এখন কথা বলার সময় আমার লেখাও আছে এগুলো নিয়ে, যে প্রত্যেকটা মানুষের, শুধু মেয়েদেরও নয়, প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা ছেলের, প্রত্যেকটা মানুষের তার কোয়ালিফিকেশন, তার কোয়ালিটি, তার লুকস, তার অ্যাপিল, তার আচার ব্যবহার সব কিছুই কোথাও না কোথাও গিয়ে কিছু কাজ করে। এটাকে অস্বীকার করার কোনো মানেই হয় না।
এবং আপনার এই ধ্যান ধারণাগুলোই কিন্তু আপনার লেখনির মধ্যে থেকে উঠে আসে। আপনার আগামী দিনেও এরকম অনেক লেখা আমরা পাই এবং নিজেদের সমৃদ্ধ করি, এই আশা নিয়ে আজকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ তোমাকে। নমস্কার।
নমস্কার।